আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। সূরাতুল ইখলাস চোখ বন্ধ করে একবার যদি আপনি পাঠ করেন, আপনি যদি সূরাতুল ইখলাসের এই আমলটি করেন, অনেক বেশি ফায়দা লাভ করতে পারবেন, অনেক বেশি উপকৃত হতে পারবেন। খুবই ছোট্ট একটি আমল যদি আপনারা জীবনে করতে পারেন সুপ্রিয় দর্শক, অবশ্যই অনেক বেশি ফায়দা আপনারা পেতে পারবেন। ওই জন্যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে গুরুত্বপূর্ণ আমলটি সহি শুদ্ধভাবে করার এবং যেই ফায়দা আমলটি করে আমরা পাব, অবশ্যই আমলটি করার চেষ্টা করি ইনশাআল্লাহু তাআলা। তো সর্বপ্রথম আপনাদেরকে যেই কথাটি বলবো, আপনাদেরকে অবশ্যই এই আমলটি আল্লাহকে ভরসা রেখে, আল্লাহকে তাওয়াক্কুল রেখে, আল্লাহর ওপর বিশ্বাস রেখে আমলটি করতে হবে। এই আমলটি করতে গেলে আপনারা কিভাবে আমলটি করবেন? সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আপনাকে পাক সাফ হতে হবে, আপনাকে পাক পবিত্র হতে হবে, অর্থাৎ ওযু করে নিতে হবে। তো ওযু করার পর আপনারা তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো তিনবার ইস্তেগফার পড়ার পর আপনারা দুরুদে ইব্রাহিম তিনবার পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এই দরুদ শরীফটি আপনারা তিনবার পাঠ করে নেবেন। তিনবার পাঠ করতে যদি না পারেন, যদি দরুদ শরীফ মুখস্থ না থাকে, তাহলে কয়েকবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা সব থেকে ছোট দরুদ, সেটা আপনারা পাঠ করে নেবেন। পাঠ করার পর আপনারা চোখ বন্ধ করে নেবেন। চোখ বন্ধ করে সূরাতুল ইখলাস আপনারা একবার পাঠ করে নেবেন। যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি সেভাবে আপনারা করার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো এইভাবে আপনারা পাঠ করে নেবেন। তারপর আবার দরুদ শরীফ অর্থাৎ দরুদ ইব্রাহিম একবার পাঠ করে আর শেষে তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। এই শেষে তিনবার ইস্তেগফার পাঠ করার পর আপনাদেরকে আর কিচ্ছু করতে হবে না। তো এই আমলটি করলে আপনারা কি ফায়দা পাবেন? সুপ্রিয় দর্শক, এই আমলটি যদি আপনারা করতে পারেন, অবশ্যই আপনাদের মনের সমস্ত রকমের টেনশন আপনাদের দূর হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে গায়েবী সাহায্য, গায়েবী মাদাদ আপনারা পাবেন এবং আপনাদের সমস্ত টেনশনকে, সমস্ত চাপকে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের মাথা থেকে দূর করে দেবেন এবং আল্লাহ রব্বুল আলামিন আপনাদের ঘরে রুজি রোজগার দেবে, রুজি রোজগারে বরকত দান করবে। সুপ্রিয় দর্শক, এবং আপনাদের শরীরে যদি কোনো অসুস্থ থাকে, অবশ্যই সে অসুস্থতাকে সুস্থ করে দেবে। ওই জন্য আমরা সকলেই এই আমলটি করার চেষ্টা করি। আমরা সকলেই যারা আমলটি করব, অবশ্যই কমেন্ট করে যাব যে আমি আমলটি করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।